কাঠ দিয়ে আমেরিকাতে কিভাবে বাড়ি তৈরি হয় চলেন আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। চলেন আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকাতে কিভাবে নতুন বাড়িগুলো বানানো হয়, কি দিয়ে বানানো হয়। আপনি অবাক হবেন যে এটা সম্পূর্ণ আমাদের দেশের বিপরীত, মানে আপনি চিন্তা করতে পারবেন না। তো চলেন আমি আপনাদের পুরো বাড়িটা যেটা এখন বিল্ড করতেছে তারা, পুরো বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো। Let's go. এই যে সামনে থেকে দেখতে পাচ্ছেন আপনারা পুরো বাড়িটা। এখানে এটা কিন্তু এই যে আপনার যে দেখতেছেন যে কাঠ দিয়ে চারদিক ঘেরাও করা হচ্ছে, এটাই কিন্তু বাড়ির মূল অবকাঠামো। এইটাই আপনার এখান দিয়েই তারা আরও যা যা দেওয়া দরকার সেসব তারা এখানে দেবে, কিন্তু কাঠটাই হচ্ছে মেইন। এই যে আমি এখন আপনার বেসমেন্টে যাচ্ছি, দেখেন বেসমেন্টটা কত বিশাল, উপরেও সম্পূর্ণ কাঠ। আর এখানে যদি আপনার বেসমেন্টটা কতটা মজবুত এটা বুঝতে চান তাহলে এটা দেখেন, মানে আপনার কাছে মনে হবে যে এটা যেন একটা ব্রিজ, কতটা মজবুত। এমনি যখন আমরা যে বাড়ি কিনি ওই সময় কিন্তু এই মানে এতটা যে স্ট্রং এটা কিন্তু বোঝা যায় না, তাই না? যে বা যারা বাড়ি কেনেন বা আমরা যারা বাড়ি কিনি তখন এটা বোঝা না, কিন্তু এই যে এখন যখন বাড়িটা করতেছে এই সময়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা কতটা মজবুত, কতটা স্ট্রং। ওয়াও, মনে হচ্ছে পুরো ইস্পাতের একটা কিছু। এর ভিতটা বা ভিত্তি যেটা আমরা বলি খুবই স্ট্রং। এই যে দেখেন চারপাশ, এখানে কেবল নতুন বাড়ি করতেছে, তো এখনও এখানে মাটি বা কনক্রিট এগুলো কোনো কিছুই ফেলা হয়নি। আমি যে এখন এই পিছন দিক দিয়ে যাচ্ছি, এই দেখেন এটা অবশ্য হোয়াইট এরিয়া যেগুলা তৈরি হচ্ছে। অর্থাৎ যখন পুরো বাড়িটা আপনার তৈরি হবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটা বাড়ি। এটা আপনার এই বাড়ির থার্ড ফ্লোর পর্যন্ত এটা হবে আর কি। কিন্তু এমনি কিন্তু বোঝা যাচ্ছে না, তাই না? মনে হচ্ছে যে ওয়াও রিয়েলি এখানে থার্ড ফ্লোর হবে, কিন্তু ইয়েস, ঠিক এভাবেই থার্ড ফ্লোর হবে। ওই যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে লোকজন কাজ করতেছে, ওই যে দেখেন তারা মনে হয় 3-4 জন কাজ করতেছে। তো আমাকে বলতেছিল যে আসলেই আমার ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে কভার করবে না, তো এখানে যেহেতু জিনিসপত্র এভাবে অগোছালোভাবে পড়ে আছে আপনি হঠাৎ করে ব্যথা পেতে পারেন, কারণ এখানে ইন্স্যুরেন্সের একটা ব্যাপার আছে, এটা তো আপনারা জানেনই।
মানে আমেরিকার চিকিৎসা ব্যবস্থা চলে হচ্ছে ইন্স্যুরেন্সের উপর। তো আমি এই যে বাইরে চলে আসলাম, দেখেন পুরো অবকাঠামোটাই হচ্ছে কাঠের এবং এটা পর্যায়ক্রমে একটা বিশাল বাড়িতে রূপ নেবে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি হয়তো কোনো একদিন দেখাবো আপনাদের যে বাড়িটা কেমন হলো, অবশ্যই আমি আপনাদের দেখাবো। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমার পেজের সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আর কোনো ভুলভ্রান্তি হলে সেটা আমাকে